আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আরও একটি মেশিন। এটি হচ্ছে মিনি জয়েন্টার মেশিন, 11 ইঞ্চি ব্লেডের। এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ প্লাস শানের কাজ এবং সার্কুলারের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। মেশিনটিতে দুই ঘোড়ার একটি মোটর ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটির চতুর্পাশের একটি দৃশ্য। এই পাশে আপনারা মেশিনের যে ব্লেডগুলো থাকবে, ব্লেডগুলো এখানে যে শান সেক্টরটি আছে এখানে আপনারা মেশিনটি ব্লেডগুলো দাঁড়িয়ে নিতে পারবেন এই জায়গায়।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই মেশিনটিতে আলাদা একটি আল লাগানো আছে। এই আলটি দিয়ে আপনি চাইলে ডিগ্রি কাঠ কেটে নিতে পারবেন। আমি এখন ডিগ্রি কেটে আপনাদের দেখাবো। ডিগ্রি অথবা মাটাম যে কোনো ধরনের কাঠ আপনি কেটে নিতে পারবেন। ডিগ্রি কেটে চেক করে আপনাদের এখন দেখাবো। দেখুন প্রিয় ভিউয়ার্স, কাঠটি সুন্দর ডিগ্রি মিলে গেছে। এই সার্কুলারটি দিয়ে আপনি ডিগ্রি এবং কি আলের কাজগুলো খুব সহজেই করে নিতে পারবেন এবং কি আপনি মাটাম বরাবর যে কাজগুলো সেগুলো খুব সহজেই করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদের জয়েন্টারের কাজ এবং কি শানের কাজগুলো আমরা চেক করে দেখাবো। দেখতে থাকুন এমবি মেশিনারি যে মেশিনগুলোর কাজ।
দেখুন প্রিয় ভিউয়ার্স, খুব সহজেই তক্তা দুটো খুব সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত মিলে গেছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, খুব অল্প সময়ের মধ্যে কত দ্রুত আমি ব্লেডটি সুন্দরভাবে দাঁড়িয়ে নিলাম। এভাবে আপনি এই মেশিনটি দিয়ে আপনার জয়েন্টার ব্লেডগুলো খুব সহজে দাঁড়িয়ে নিতে পারবেন। মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এবং কি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, মহিলা কলেজ সংলগ্ন এমবি মেশিনারি, সখীপুর, টাঙ্গাইল।